রাত 2টো বাজে, প্রচণ্ড জোরে বৃষ্টি এসছে। দুটো বলছি, 2টো 22 বাজে। হ্যাঁ, ভুলবশত বলে ফেলেছি। আমি একটু এডিট করছিলাম, ঘুমিয়ে পড়েছি। আবার এই বৃষ্টির শব্দ দেখে উঠে এলাম। বারান্দায় জামা কাপড় আছে, এবার কি দেখি জোরে বৃষ্টি, শব্দ পাচ্ছ? আমি জোরে জোরে কথা বলতে চাই না, সবাই ঘুমাচ্ছে। ওই রাস্তার ডগগুলো ওখানে শুয়ে আছে, দেখতে পাচ্ছ? ওই দেখো ওরা ওখানটা শুয়ে আছে। হ্যাঁ, দুই একটা বাইক এখনও চলছে, দুই একটা। মুষলধারে বৃষ্টিতে এসছে। বৃষ্টি হচ্ছে না হচ্ছে না, যখন হবে না তখন মনে হয় আর রক্ষা নেই। এই একটা ভিডিও দেখলাম, মুর্শিদাবাদের শামসগঞ্জে নাকি আছে না, ওখানে দেখি একটা বড় বাড়ি, জমি, বাথরুম, পায়খানা সহ দোতলা মতন বাড়িটা জলের তলায়, গঙ্গার তলায় তলিয়ে গেল। এই একটু আগে, মানে ঘুমের আগে আর কি খবরে দেখছিলাম, ভিডিওতে আর কি, এই তোমার হচ্ছে ইউটিউবে, ইউটিউব না, খবরের চ্যানেলে দেখছিলাম। তা যাই হোক, এরকম মানে জল, গঙ্গার জল স্তর বেশি হয়ে গেছে, একটা ভয়ের ব্যাপার, অনেকের ক্ষতি হয়ে যাবে এইসব। আর যদি বৃষ্টি পড়ে তো আরও খারাপ অবস্থা হবে। বৃষ্টি হচ্ছে না হচ্ছে না, হলে কিন্তু আর রক্ষা নেই। আমাদের সমস্ত যে ওই মুর্শিদাবাদ নদিয়াতে বেশি বৃষ্টি হয় এমনিতে। কারণ নদিয়া আমার বাপের বাড়ি তো, তাই জন্য আমি এই কথা বলছি। নদিয়া আমার প্রিয় জায়গা, প্রিয় জায়গা মানে বাপের বাড়ি, আমার পিতৃ মাতৃভূমি, সেই জন্য আমার এই কথাটা বলা বেশি করে। মুর্শিদাবাদ তারই পাশে, যেহেতু একটা টান তো থাকেই। যাই হোক, শুভরাত্রি বলে বন্ধুরা রেখে দেবো। আর তার আগে একটু বৃষ্টির শব্দ শুনতে থাকো।
এর সাথে আবার হাওয়াও দিয়েছে, খুব জোরে হাওয়া দিয়েছে পূর্ব দিকে। গাছের পাতাগুলো জল, বৃষ্টির জলে চকচক করছে, লাইট পড়েছে। হ্যাঁ বন্ধুরা, রেখে দিলাম, শুভরাত্রি, ভালো থেকো। কালকে আগামী দিন সবাই আমার ভিডিওটা দেখে নিও।